আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকের ক্লাসে ব্যঞ্জনবর্ণের পরিচয় সম্পর্কে জানব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি জানি ব্যঞ্জনবর্ণ কি, ব্যঞ্জনবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণ কয়টি? তাহলে চলো শুরু করা যাক। ব্যঞ্জনবর্ণ কি অথবা ব্যঞ্জনবর্ণ কাকে বলে? ব্যঞ্জনবর্ণ হলো যেসব বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাকে ব্যঞ্জনবর্ণ বলে। আবার বলছি, যেসব বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জন বর্ণ বলে। এখানে অবশ্যই স্বরবর্ণের সাহায্য লাগবে। স্বরবর্ণের সাহায্য ছাড়া কখনোই নিজে নিজে ব্যঞ্জনবর্ণগুলো উচ্চারিত হতে পারবে না। এই কারণেই ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণের সাহায্য নিতে হয়। ব্যঞ্জনবর্ণ কয়টি? ব্যঞ্জনবর্ণ 39টি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে ব্যঞ্জনবর্ণগুলো দেখতে পাচ্ছ। তাহলে আমরা ব্যঞ্জনবর্ণগুলো উচ্চারণ করে দেখি আমরা পারি কিনা। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় ঝ, ঝ, ইয়। এখানে একটা জিনিস খেয়াল করতে পারো, ও ওকে আমরা উমো বললে হবে না, এখানে খেয়াল রাখতে হবে ও এবং অনুস্বর এই দুটি বর্ণের উচ্চারণ একই রকমের হয়। এই জন্য ও এবং অনুস্বর একই ধরনের রং করে বোঝানো হয়েছে সহজে মনে রাখার জন্য। এখানে দেখতে পাচ্ছ খ, খ এবং ক্ষীয় এই দুটি অক্ষরকে একই রকমের রং করা হয়েছে সহজে মনে রাখার জন্য। খ এবং ক্ষীয় এই দুটি অক্ষরের উচ্চারণ একই রকমের হয়, তবে কখনো কখনো ক্ষীয় শব্দের মাঝে আসে অথবা শেষে আসে। সেক্ষেত্রে এই অক্ষরটির মধ্যে দুটি অক্ষর হবে, ক এবং খ। তবে স্বাভাবিকভাবে আমরা জানি খ এবং ক্ষীয় একই ধরনের উচ্চারণ হয়। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখতে পাচ্ছ বর্গীয় ঝ, ঝ এই দুটি অক্ষর একই কালার করা হয়েছে, ব্লু বা নীল কালার করা হয়েছে। কারণটি হলো এটাও ঝ, এটাও ঝ। এখানে ইয় দেখা যাচ্ছে। ইয় সাধারণত নয়ের মতো উচ্চারণ হয়, ন মূর্ধন্য ন। এই জন্য ইয় মূর্ধন্য ন, ন এই তিনটি বর্ণকে একই রকম রং করা হয়েছে, একই কালার করা হয়েছে সহজে মনে রাখার জন্য। বাংলা ভাষায় শুধু একটি শব্দের মধ্যে ইয় আয়ের মতো উচ্চারণ হয়, সেটা হলো মিয়া। মিয়াতে ইয়টা আয়ের মতো উচ্চারণ হয়েছে।
অধিকাংশ সময় ইয় এর উচ্চারণ নয়ের মতোই হয়। ইয় এর পরের বর্ণগুলো হল ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ক্ষীয়, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে ত অক্ষরটি দেখতে পাচ্ছ। ত এর সাথে খণ্ডত এই দুটি অক্ষর একই রকমের উচ্চারণ হবে। এই জন্য ত এবং খণ্ডত এই দুটি অক্ষরকে একই ধরনের রং করা হয়েছে বা কালার করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তালব্য স, মূর্ধন্য স, দন্ত স এই তিনটি অক্ষরের উচ্চারণ একই রকমের হয়। এটাও স, এটাও স, এটাও স। এই জন্য এদেরকে একই রকমের রং করা হয়েছে, সহজে বোঝার জন্য, যাতে মনে রাখতে পারি। এভাবে আমরা ছোট ছোট কিছু নিয়ম জেনে বাংলা ব্যঞ্জন বর্ণের শুদ্ধ উচ্চারণ বা প্রনাউন্সিয়েশন সঠিকভাবে শিখে পড়তে পারবো। তাহলে আমরা দেখি তো অক্ষরগুলো আমরা সঠিকভাবে উচ্চারণ বা প্রনাউন্সিয়েশন করতে পারি কিনা। আমরা প্রতিটি অক্ষর বারবার উচ্চারণ করব যতক্ষণ পর্যন্ত না সঠিকভাবে উচ্চারিত না হয়। যেমন ক, খ, ঙ, ছ, বর্গীয় ঝ, ইয়, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, ক্ষীয়, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমি বর্ণ বা অক্ষরগুলো যেভাবে উচ্চারণ করেছি, তোমাদের উচ্চারণের সাথে যদি মিলে যায় তাহলে মনে করবে যে তোমাদের উচ্চারণগুলো সঠিক হয়েছে। আর যদি না মিলে যায় তাহলে মনে করবে তোমাদের উচ্চারণগুলো ভুল হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, ব্যঞ্জনবর্ণের অক্ষরগুলো বা বর্ণগুলো যদি আমরা সঠিকভাবে উচ্চারণ না করতে পারি তাহলে কিন্তু আমরা বইয়ের ভিতরে অনেক শব্দ আসবে, সেগুলো কিন্তু আমরা পড়তে পারবো না। আমাদের অক্ষরগুলো যদি আমরা সঠিকভাবে উচ্চারণই না করতে পারি তাহলে আমাদের ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণের কারচিহ্নগুলো মিলিত হয়ে এক একটা শব্দ তৈরি হবে, সেগুলোর উচ্চারণ আমাদের সঠিক হবে না। সেই জন্য আমাদেরকে অবশ্যই ব্যঞ্জনবর্ণ সঠিকভাবে উচ্চারণ করতে হবে।
প্রতিটি অক্ষর যখন আমরা সঠিকভাবে পড়তে পারবো তখন আমাদের কোনো শিক্ষকই লাগবে না। আমরা ভিডিওটি বারবার বারবার পজ দিব আর প্লে করব। এভাবে যখন ভিডিওটা দেখতে থাকব, অক্ষরগুলো পড়তে থাকব, তখন অক্ষর বা বর্ণগুলোর উচ্চারণ আমাদের সহজ হয়ে যাবে। ইতোপূর্বে তোমরা দেখেছ আমার sorborno পরিচিতি ক্লাসটা। sorborno এবং ব্যঞ্জনবর্ণ যখন আমাদের পরিষ্কার হয়ে যাবে, সঠিকভাবে উচ্চারণ করতে পারবো, তখন আমাদের আর কোনো সমস্যাই হবে না। আমরা যে কোনো শব্দ, যে কোনো বানান আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখি ব্যঞ্জনবর্ণগুলোর সঠিক উচ্চারণ শিখতে পারলাম কিনা। আমরা ব্যঞ্জনবর্ণগুলো আবারও পড়ে দেখি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় ঝ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ক্ষীয়, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এভাবে অক্ষরগুলো বারবার পড়ে উচ্চারণ শিখে ফেলবে। ভিডিওটি তোমরা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেছো, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। তবে শেষ করার আগে এতটুকুই বলবো, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দাও, আর পরবর্তীতে আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।